বিসমিল্লাহির রহমানির রহিম। আবার হাজির হলাম My Roof Garden পক্ষ থেকে আর একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে যে এপিসোডটা নিয়ে আসলাম সেটি হচ্ছে আঙ্গুরের কাটিং থেকে এবং ডাল থেকে যেইভাবে চারা তৈরি করা হয় খুব সহজ পদ্ধতিতে, এবং চারা গজানোর পার্সেন্ট না একশো পার্সেন্টে এইট্টি পার্সেন্টে হবে। তো প্রথমত আমি যে একটা ঢাল নিয়ে নিলাম আঙ্গুর কাটিংয়ের, এবং এই যে দেখতে পাচ্ছেন তিনটি চোখ রেখে আমি এটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিব। তো অবশ্যই তিনটি চোখ রাখবেন, একটি চোখ মাটির ভিতরে থাকবে আর দুটি উপরে থাকবে। তো যে ডালটি নিবে সেই ডালটি অবশ্যই ম্যাচিউর হতে হবে। তো এর ফাঁকে আমি যেটা করব সেটা হচ্ছে অ্যালোভেরা নিয়ে নিব। অ্যালোভেরা জেল গাছের যে শিকড় গজানোর জন্য খুবই ভালো মানের কাজ করে। আরেকটি হচ্ছে আপনারা যদি চান কাটিং এইটও নিতে পারেন বা কাটিং হরমোন। তো এই কাটিং হরমোনটাও ভালো কাজ করে, যে অ্যালোভেরার যে কাটিং নিলাম ওইটা। আর এখানে হচ্ছে মাটি প্রস্তুত, মাটি প্রস্তুতের জন্য বেলে দোআঁশ মাটি ভালো হয়। আমি এঁটেল মাটি নিলাম, জৈব সার নিলাম, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বালি। বালির পরিমাণটা একটু বেশি থাকতে হবে, প্রায় সিক্সটি পার্সেন্ট বালির পরিমাণ নেবেন, টোয়েন্টি পার্সেন্ট গোবর সার এবং জৈব সার এবং টোয়েন্টি পার্সেন্ট সাধারণ মাটি। তো অবশ্যই রাসায়নিক কোনো সার দিবেন না, যদি রাসায়নিক কোনো সার দেন তাহলে গাছের শিকড় বের হলে পচন লাগতে পারে, বা এটা না দেওয়াটাই উত্তম আমি মনে করি। আর এখানে আমি যেই জাতটা নিলাম সেটি হচ্ছে বাইকুনুর নিলাম, ব্যালেজ নিলাম এবং অ্যাকোলো নিলাম, অস্ট্রেলিয়ান নিলাম। তো আমার কাছে যে জাতগুলো ছিল এই জাতগুলো প্রত্যেকটি জাতে আমি নিয়ে নিলাম এবং এটা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আজকে ভিজিয়ে রাখবো। তো অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ভিজিয়ে রাখবেন, পার লিটারে পার লিটারে পাঁচ থেকে সাত গ্রাম করে দিবেন এবং এটার মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। হাইড্রোজেন পারঅক্সাইড যেটি কাজ করবে সেটি হচ্ছে গাছকে জীবাণুমুক্ত করবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই ডালগুলো যদি জীবাণুমুক্ত হয় তাহলে চারার গজানোর হার বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে ডালগুলা পরিশুদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তো আপনারাও আপনাদের যদি হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, এটা ওষুধের দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে এটা পেতে পারেন। তো এটা সবচেয়ে ভালো উপকার করবে। আর এদিকে আমি মাটিগুলো শুকিয়ে নিলাম, দুদিন পরে এই শুকানোর পরে এই অবস্থা হলো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যে অ্যালোভেরা জেলটি নিলাম ওইটার মধ্যেও আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। প্রথমত আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখলাম এবং পরবর্তীতে আমি যেটা করছি সেটা হচ্ছে অ্যালোভেরার যে জেলটা তৈরি করছি পানি দিয়ে, ওইটাও মধ্যেও পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মাটি প্রস্তুত করার পরে যে পটগুলো নিলাম সেটি হচ্ছে এটা ড্রেনেজ সিস্টেমটা অত্যন্ত ভালো করতে হবে। অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না করেন তাহলে শিকড়ে পচন লেগে মারা যাবে। তো ড্রেনেজ সিস্টেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে আমার বড় বড় পট, আসলে ছোট পট নেই, আমি একটার ভিতরে অনেকগুলা দিয়ে দিব। আপনাদের যদি ছোট কোনো পট থাকে, বলতে গেলে ফলই একটা এক ওয়ান বাই ওয়ান মধ্যে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমার ওটা নেই, এ বিধায় আমি একটার ভিতরে প্রায় দশ বারোটা দিয়ে দিব। তো আপনারা যদি আপনাদের ফলই থেকে একটার ভিতরে দুইটা দিতে পারেন, একটাও দিতে পারেন। দুইটা দিলে গজানোর যদি একটা মিসিং হয় আর একটা কাজ করবে। তো আমি নিয়ে নিলাম। এখন ভিজানোর যেই অ্যালোভেরা লাস্ট যে অ্যালোভেরার মধ্যে ভিজানো হলো ওইটার থেকে আমি ছাড়িয়ে নিলাম এবং আরেকবার আমি অ্যালোভেরা জেল দিয়ে দিব এটার গোড়ার মধ্যে। এই দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জেল এভাবে দিবেন। এটা আসলে গাছের শিকড় আনতে খুবই সাহায্য করে। তো অবশ্যই একটি যেই কুশি, একটা কুশি মাটির ভিতরে ঢুকিয়ে দিবেন এবং দুটি উপরের দিকে দিবেন। তো আরেকটি যেটা কাজ করেছি সেটা হচ্ছে ছত্রাকনাশক, মাটির মধ্যে যদি কোনো ছত্রাকের আক্রমণ থাকে তাহলে আমি একটু ছত্রাকনাশক দিয়ে দিলাম। তো অবশ্যই আপনি এটা করবেন, ছত্রাকনাশকটা দিয়ে দিবেন। আর কাটিংয়ের উপরেরটি যেটি করবেন সেটি হচ্ছে কপার অক্সিক্লোরাইডযুক্ত ছত্রাকনাশক দিয়ে দিবেন। এগুলা করতে ভুলবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলা বসানো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি যে হাইড্রোজেন পারঅক্সাইড এবং অ্যালোভেরা যে জেলটা আমি ভিজিয়ে রেখেছি ওই পানিটা আমি দিয়ে দিব, অন্য কোনো পানি দিব না, আমি এটাই দিয়ে দিব। এবং এটা দেওয়ার পরে আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন। এটা দশ থেকে পনেরো দিন বা তারও বেশি সময় পরে দেখবেন আপনার কুশি চলে এসেছে। বন্ধুরা বুঝতে পেরেছেন? আজ এই পর্যন্ত, পরবর্তী আবার দেখা হবে।